যাদের সামর্থ্য আছে আমাকে একটু সাহায্য করেন, আমি আবার যেন কিডনিটা সুস্থভাবে আমি জীবনযাপন করতে পারি, আর একটা কিডনি প্রতিস্থাপন করতে পারি।
এই বোনটির দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। জানি না তিনি আর বাঁচবেন কিনা, কারণ বেঁচে থাকতে হলে কয়েক লাখ টাকার প্রয়োজন। কিন্তু এই বোনটির এত টাকা নেই যে নিজে চিকিৎসাটুকু করাবে। বোনটির নাম নুসরাত জাহান নিশি। দু হাজার আঠারো সালে বিয়ে হয় স্বামী তরিকুল ইসলামের সঙ্গে। স্বামী তরিকুল ইসলাম একটি ভাড়ায় প্রাইভেট কার চালিয়ে সংসার চালান। দুই হাজার আঠারো সাল থেকে বর্তমান দু হাজার পঁচিশের দীর্ঘ প্রায় আট বছরের সংসার তাদের। কিন্তু নুসরাত জাহান নিশির সংসার জীবনেও যেন এক কালো অধ্যায়ের সূচনা তৈরি হয়েছে। অর্থাৎ তার দুই কিডনি নষ্ট হয়ে যাওয়ায় প্রায় আট বছরে তাদের এই সংসার জীবনে এখন পর্যন্ত কোনো সন্তানের মুখ দেখেননি।
এই ছয় বছর সংসারে আমি ছয় দিনও সংসার করতে পারিনি। আমি বাবার বাসায় থাকি, ওইখানে না, আমার বাচ্চা কনসেপ্ট হয় না, আমার কিডনি নষ্ট।
আপনার বাচ্চা নাই? বাচ্চা নাই?
তাই
নুসরাতের দাবি, অনেকে এসে আমার স্বামীকে কান পরামর্শ দেয়, এখনও দেয়, তাকে ডিভোর্স দিয়ে দাও, নতুন করে সংসার জীবন গড়ো।
দর্শক দেখতে পাচ্ছেন একজন বোন তার কিডনির সমস্যার কারণে গত আটটি বছর তার এই কিডনি সমস্যার সম্মুখীন হয় এবং এই দুইটা কিডনি ড্যামেজ হওয়াতে সংসারের তার এখনও বাচ্চা কাচ্চা হয়নি। বাচ্চা না হওয়াতে তার সংসারটা কিন্তু ভেঙে যাওয়ার অবস্থা। আপনার স্বামী কি এই সংসারটা টিকে রাখার জন্য আপনাকে কি বলে, রাখবে কি রাখবে না?
সে প্রথম অবস্থায় অনেক করছে আমার জন্য। এখন আমার শ্বশুর শাশুড়ি ভাসুর এরা আমাকে তালাক দিয়ে দিতে বলে, আশেপাশের লোকজন বলে যে এই মেয়ে বাঁচবে না, এই মেয়ে সন্তান হবে না, এই মেয়ের পিছনে খরচ করে লাভ নাই, তোর ভবিষ্যৎ আছে, তুই ওরে ছেড়ে দে, এই ধরনের কথা বলে।
মানে মানে কেন কেন তালাক দিতে বলে কেন?
কিন্তু স্বামীও তাকে প্রচণ্ড ভালোবাসেন, তাই ছাড়তে পারছেন না নুসরাত জাহান নিশিকে। নুসরাতের বাড়ি বরিশাল। বর্তমানে তিনি তার স্বামীর কাছে উত্তরা দশ নম্বর সেক্টর রানা ভোলা ধরেঙ্গা টেক এলাকায় থাকেন।
দর্শক, এমন পরিস্থিতিতে যদি আপনার বোন কিংবা আপনার আশেপাশের আপনার আপনজন এমন কোনো বোনের প্রতি যদি এমন হয়, তখন আপনার কেমন লাগতে পারে একটু অনুশোচনা, একটু অনুভব করে দেখেন। এই বোনটিকে সাহায্য করার জন্য উনারই নিজের একটি বিকাশ নাম্বার দেওয়া আছে এবং এই বিকাশ নাম্বার যোগাযোগ করে উনার সাথে ফোন করলে কথা বলে যে যেমন পারেন সমর্থ অনুযায়ী আপনি দেশ প্রবাস থেকে ওনাকে কিছু সাহায্য করবেন।
সুপ্রিয় দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন তা কমেন্ট করে লিখুন এবং এই বোনটিকে দশ টাকা, বিশ টাকা, একশত টাকা কিংবা পাঁচশত টাকা সহযোগিতা করে তার পাশে দাঁড়ান।
নুসরাত জাহান নিশি কিন্তু আপনাদের টাকা দিয়েই বোনটি তার চিকিৎসা করাবে। আসুন তার কাছ থেকে বাকি কথাগুলো শুনি।
এই একটি মানবিক পোস্টের এবং এই একটি বিকাশ নাম্বার দেওয়া হয়েছে, যে বিকাশ নাম্বারটি দেওয়া হয়েছে এই বিকাশ নাম্বারেই আপনার টাকা পাঠাবেন। বোন, আপনার আর কিছু বলার আছে?
হ্যাঁ ভাইয়া, আমি আমার আর ডায়ালিসিসে যাইতে চাই না, ডায়ালিসিস খুবই কষ্টের। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যাদের সামর্থ্য আছে আমাকে একটু সাহায্য করেন, আমি আবার যেন কিডনিটা সুস্থভাবে আমি জীবনযাপন করতে পারি, আর একটা কিডনি প্রতিস্থাপন করতে পারি।